হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সনাতনী ভাই বোনেরা, শুনুন মহাভারতের কথা। আমাদের মহাভারতে কখন কোথায় কে কি বলেছিল, কি হয়েছিল, সেই আসল সত্য ঘটনা আমরা জেনে নিই। আমি আপনাদেরকে মহাভারতের সঠিক কথাটা জানানোর জন্যই ভিডিও করা শুরু করেছি। আমাদের সনাতনী ভাই বোনেরা, আমরা এক জায়গায় হই আর আমরা আমাদের আসল আর সত্য যে কথা রয়েছে মহাভারতের, সে কথা আমরা শুনে নিই। আজকে আমি আপনাদের কাছে বলবো পাণ্ডবদের বনবাস পার্ট 62 62, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট 27 পরশুরামের জন্মবৃত্তান্ত পার্ট 2 বা 2। আমি অনেকদিন যাবৎ বলতে পারেন পেছনে ফেলে রাখা 10 বছর ধরে আমি চিন্তাভাবনা করছি যে আমাদের সনাতনী ভাই বোনেদের আমাদের মহাভারতের, রামায়ণের, গীতার আসল সত্য যে কথা, সে কথা জানাতে হবে। কারণ আমাদের ধর্মের মধ্যে অনেক ধর্মের কথা ঢুকে গেছে। আমাদের ভারতবর্ষ তো একটা ধর্মের নয়, অনেক ধর্মের আমাদের ভারতবর্ষ। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই ভারতবর্ষ সনাতনী ভাই বোনেদের, আমরা যে এখানে বসবাস করি, এটা আমাদের পূর্বপুরুষের দেশ, আমাদের এই ভারতবর্ষ। আমরা এই ভারতবর্ষে বাস করি ঠিকই, কিন্তু আমাদের দেশে নানান ধর্মের লোক এখন ঢুকে বসে আছে। তারা নিজেদের ধর্ম প্রচার করছে, তারা নিজেদের ধর্মের জিনিসগুলি আমাদের হিন্দু ধর্মে ঢুকিয়ে দিয়েছে, যার জন্যই আমরা হিন্দু ধর্মের ব্যাপারে অনেক কিছু অজানা থেকে যাচ্ছি এবং অন্য ধর্মের গুলোকে নিয়েই আমরা ভাবছি এগুলোই হয়তো আমাদের। আদৌ তো কি তাই? চলুন আমি আজকে শুরু করি, যে পর্যন্ত শেষ করেছিলাম তারপর থেকে আমি শুরু করছি। যখন লোমশ ঋষি মহেন্দ্র পর্বতে পাণ্ডবদের নিয়ে আসলেন, সেখানে যুধিষ্ঠিরের সঙ্গে পরশুরামের প্রধান যে সেবক আক্রুতবান, তার সঙ্গে দেখা হয়ে যায়। তখন আক্রুতবান যুধিষ্ঠির সহ তার ভাই ব্রাহ্মণ লোমশ ঋষি সবাইকে পরশুরামের জন্মবৃত্তান্ত ও পরশুরামের কীর্তি চরিত্র শোনাতে লাগলেন। একটি গাছের তলায় সবাইকে নিয়ে তিনি বসলেন আর তিনি পরশুরামের সম্বন্ধে কথা বলা শুরু করলেন। সে কে? পরশুরামের প্রধান সেবক আক্রুতবান। এবার শুরু করলেন যেখানে শেষ করেছিল তারপর থেকে। আমি এই এপিসোডে আপনাদেরকে দিচ্ছি। যখন ভৃগু ঋষি সত্যবতীকে বর দিতে চাইল, তখন সত্যবতী নিজের আর নিজের মাতার জন্য ভৃগু ঋষির কাছে দুটি বর চাইলেন, যাতে তার আর তার মাতার পুত্র সন্তান হয়। কন্যা চাইলেন তার মাতার জন্য যেন একটা সন্তান হয়। দেখুন, এখানে সত্যবতী শুধু নিজের গর্ভে পুত্র চাইলেন তাই নয়, তিনি নিজের মাতার জন্য পুত্র সন্তান চাইলেন।
এখানে আমি এলাম, এখানে আমি একটা জিনিস পেলাম না, তিনি এমন বর কেন চাইলেন, মানে সত্যবতী এমন বর কেন চাইলেন, নিজের আর নিজের মাতার জন্য সন্তান, পুত্র সন্তান চাইলেন। এখানে যে জিনিসটা পেলাম না আমি সেটা আপনাদেরকে বলছি। যেহেতু রাজা গাভী পুত্র লাভের আশায় তপস্যা করেছিল, কিন্তু তিনি কন্যা লাভ করেছিলেন, মানে সত্যবতীকে লাভ করেছিলেন। কিন্তু রাজা গাভীর পুত্র না হওয়াতে তার বংশ ওখানেই শেষ হয়ে যেত। পরবর্তী রাজার জন্য তার পুত্র দরকার ছিল, ও বংশ তো তার দরকার ছিল, বংশ চলার জন্য তার দরকার ছিল। তাই তিনি পুত্র চেয়েছিলেন, কিন্তু তিনি কন্যা পেলেন। তাই যেহেতু তার সত্যবতী কন্যা ছাড়া আর কেউ নাই, তাই সত্যবতী ভৃগু ঋষির কাছে তার মাতার জন্য একটি পুত্র বর চাইলেন। এখানে আমরা কি সুন্দর একটা ব্যাপার জানতে পারলাম। মাতা চাইছে, কন্যা চাইছে তার মাতার জন্য একটি পুত্র সন্তান। এখানে আমি একটা কথা আপনাদেরকে শুরু করার আগে আরেকটা কথা বলে নিই। সত্যবতী ভালোর জন্য চেয়েছিলেন, কিন্তু তার মাতা তার সঙ্গে কি করেছে সেটাও আমরা জেনে নেব এখান থেকে। মানে সত্যবতী চেয়েছিল তার মাতার জন্য একটা পুত্র সন্তান, কিন্তু তার মাতা কি করলো সেটা আমরা জেনে নেব। যেটা আমি এইখানে পাইনি, কিন্তু আমার জানা আছে, অন্য শাস্ত্র থেকে আমি পেয়েছি, সেটা আজকে আমি আপনাদের কাছে জানাবো। তখন ভৃগু ঋষি বললেন, তাই হবে, তুমি ও তোমার মাতা ঋতুকালে একসাথে নদীতে স্নান করে দুজনে আলাদা আলাদা বৃক্ষকে আলিঙ্গন করবে। তোমার মাতাকে বলবে সে যেন পিপল বৃক্ষকে আলিঙ্গন করে, আর তুমি গুলহ বৃক্ষকে আলিঙ্গন করবে। তারপর ভৃগু ঋষি দুটো পাত্র দেয় সত্যবতীর হাতে, তার মধ্যে কিছু রজু ছিল, মানে পানীয়, একটা একটু বড় আর একটা একটু ছোট। তারপর তিনি বললেন, আলিঙ্গন করার পরে তুমি এই বড় পাত্রেরটা খেয়ে নেবে আর মাতাকে ছোট পাত্রেরটা দেবে, তবেই তোমাদের দুজনের গর্ভে উত্তম পুত্র প্রাপ্তি হবে। এখানে আবার কথা শুরু করার আগে আরেকটা কথা বলি। এখানে আমি আবার বলছি, কেন এমন আলাদা বৃক্ষ আর আলাদা পাত্র দিয়ে দিলেন ভৃগু ঋষি? ভৃগু ঋষি কিন্তু এখানে সত্যবতীকে কিছু বলেননি, কিন্তু আমার অন্য শাস্ত্র থেকে জানা আছে, আমি আপনাদেরকে বলছি। তাই আমি অন্য জায়গায় যেটা পেয়েছি, কেন এমন করেছিলেন তা বলছি, মন দিয়ে শুনুন, খুব ভালো এবং সত্য কথা এটাই, মন দিয়ে আপনারা শুনুন। ভৃগু ঋষি চাইছিলেন তার পুত্র ঋষি, মানে যেহেতু সত্যবতীর সঙ্গে ঋচিকের বিবাহ হয়েছিল, তাই ভৃগু ঋষি চেয়েছিলেন তাই পুত্র ঋষি, তাই তারও নাতি যেন ঋষি হয়, ধর্মজ্ঞানী হয়, বেদজ্ঞ, বেদে পারদর্শী হয়। তাই এই বড় পাত্র দিয়েছিলেন সত্যবতীকে, আর তার মাতাকে কেন আলাদা বৃক্ষ আর আলাদা পাত্র দিয়েছিলেন? কারণ রাজা গাবি ক্ষত্রিয়, তাই তার যেন এক শক্তিশালী বলবান পরাক্রমী পুত্র হয়, যে রাজ্যে পরিচালনা করবে আর তার নাম যশ খ্যাতি অর্জন করবে। এই কারণে মাতার পাত্র ছিল ক্ষত্রিয় আর সত্যবতীর পাত্র ছিল ব্রাহ্মণ। এটা কিন্তু সত্যবতী জানে না, আর ভৃগু ঋষিও কিন্তু এগুলো ভেঙে বলেননি, তাদেরকে আলাদা আলাদাভাবে দিয়েছেন যে এগুলো বৃক্ষকে আলিঙ্গন করে এই পাত্রে পান করবে।
এবার এইখানে একটা রহস্য শুরু হবে, খুব মন দিয়ে শুনবেন। এই যে জন্ম বৃত্তান্তটা আমি বলছি পরশুরামের, এইখানে কিন্তু মেন যে ঘটনাটা সেটা এখন শুরু হচ্ছে, আপনারা মন দিয়ে শুনুন। সত্যবতীর মাতা যখন জানলেন ভৃগু ঋষি তাকে পুত্র লাভের বর দিয়েছেন, তখন তিনি কন্যাকে নিজের কাছে রাখলেন। তার কাছ থেকে ভৃগু ঋষির সব কথা ভালো করে শুনলেন। তখন তিনি মনে মনে ভাবলেন, যদি এই ছোট পাত্রটা তিনি খান তাহলে হয়তো তার দুর্বল পুত্র জন্ম নেবে, আর সত্যবতী তার পুত্রবধূ, তাই তিনি হয়তো তার পুত্রবধূকে বলশালী পুত্রের বর দিয়েছেন। বুঝুন কেন এটা ভাবলেন। বড় পাত্র দিয়েছিল সত্যবতীকে আর তার মাতাকে দিয়েছিল ছোট পাত্র, তাই তার মাতা এটা ভেবে নিলেন যে এটা হবে হয়তো, এর জন্য যেহেতু সত্যবতী তার পুত্রবধূ তাই তার পুত্র বলবান হবে, আর তারটা ছোট তারটা দুর্বল হবে। তাই তারপর এমন সব ভাবনা চিন্তা করার পরে তিনি ঋতুকালে কন্যাকে নিয়ে তাড়াতাড়ি নদীতে স্নান করতে চলে গেলেন। তারপরে নিজেই গালব বৃক্ষ আলিঙ্গন করে নিলেন। এমন দৃশ্য সত্যবতী দেখে খুব অবাক হয়ে বলল, মাতা, এটা আপনি কি করলেন? আপনাকে তো পিপুল গাছকে আলিঙ্গন করতে বলেছে, আপনি আমার বৃক্ষকে আলিঙ্গন করে নিয়েছেন, এখন কি হবে? তখন মাতা বললেন, তুমি কি চাও না যে তোমার মাতার পুত্র সন্তান বলবান হোক, যে রাজ্য চালাবে, শক্তিশালী হবে? সত্যবতী বলে, নিশ্চয়ই চাই। তখন মাতা বলে, ভৃগু ঋষি তোমায় বড় পাত্র দিয়েছে যেন তোমার পুত্র শক্তিশালী হয়, আর আমায় ছোট পাত্র দিয়েছে, যদি ওই ছোট পাত্রটা তুমি খাও তবে তোমার কোনো ক্ষতি হবে না, সে সন্ন্যাসী হবে, বনে থাকবে, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমার বলবান পুত্র লাগবে। এ কথা শুনে প্রথমে সত্যবতী অবাক হয়ে যান, পরে বলেন, ঠিক আছে মাতা, তাই হবে, তবে এটা করা যে ঠিক সেটা আমার কিন্তু মনে হলো না। সত্যবতী কি বলছে মাতাকে, মনে হয় এটা যে ঠিক কাজ হলো সেটা আমার মনে হয় না। সত্যবতী তারপর মাতাকে তিনি আর কিছু বলেন নাই। তারপর মাতা ওই বড় পাত্রেরটা খেয়ে নিলেন, আর সত্যবতী বাধ্য হয়ে পিপুল বৃক্ষকে আলিঙ্গন করে ছোট পাত্রেরটা পান করে নিলেন। এগুলি যে তারা করলেন তা আর কারোকে তারা জানালেন না। এই ভুলে মাসুল কোথাকার জল কোথায় যায়, শ্রোতা বন্ধুরা, আমার সনাতনী ভাই বোনেরা, এরপরেই আপনারা জানতে পারবেন। তারপর কিছুকাল কেটে গেল, মা মেয়ে একসাথে দুজনেই গর্ভবতী হন। এমনই একদিন ভৃগু ঋষি তার পুত্রবধূকে দেখতে আসেন। এবার ভৃগু ঋষি এসে গেছে সেখানে। তখন তিনি দিব্য দৃষ্টি দিয়ে সব দেখেন, কার গর্ভে কেমন শিশু জন্ম নেবে। তখন ভৃগু ঋষিও অবাক হয়ে যান, এমন তো হবার কথা নয়, এটা কেমন করে হলো? তখন তিনি ধ্যান যোগে দেখতে চাইলেন যে কি হয়েছে। তিনি তো সত্যবতীর গর্ভে যেটা দিয়েছেন সেটা চলে গেছে মাতার গর্ভে, মাতার গর্ভে যেটা দিয়েছেন সেটা চলে এসেছে সত্যবতীর গর্ভে। তাই তিনি ব্যাপারটা জানতে চাইলেন কোথায় কি হলো গন্ডগোল। সত্যবতী ও তার মাতার কথা আর তারা দুজনে যে উল্টো করেছে ভৃগু ঋষি এসব সব জেনে যান। তখন তিনি সত্যবতীকে ডেকে বলেন, পুত্রী, তোমার মাতা ইচ্ছা করে তোমাকে ভুল বুঝিয়ে উল্টো কার্য করিয়েছে। তুমি যে বৃক্ষ আর চরু খেয়েছো তা বড়ই ভুল হলো। তোমার পুত্র ব্রাহ্মণ হলেও সে ক্ষত্রিয় আচরণ করবে, আর তোমার মায়ের গর্ভে যে সন্তান হলো সে ক্ষত্রিয় হলেও সে ব্রাহ্মণদের মতন আচরণ করবে। এখন এখানে আমার আর কিছু করার নেই। তোমরা যে ভুল করেছো তাতে উল্টো ফল, উল্টো পুত্র জন্ম নেবে। তোমার পুত্র হবে ক্ষত্রিয়, তুমি ব্রাহ্মণী হয়ে তোমার পুত্র হবে ক্ষত্রিয়, আর তোমার মাতার পুত্র ক্ষত্রিয় হয়ে তার পুত্র হবে ব্রাহ্মণ। হরে কৃষ্ণ। আপনারা বুঝতে পারলেন শ্রোতা বন্ধুরা? আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার কালকে 9টার পরে, রাত্রি 9টার পরে আমার পরবর্তী কথাটা আপনারা জানতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।